Good morning friends, কেমন আছো সবাই? আশা করি খুবই ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও ভালোই আছি। তো এসজি শতাব্দীতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো সকাল থেকে ভাবছিলাম শুরু করব, কিন্তু হয়ে উঠলো না আর কি, কাজের খুব তাড়াহুড়ার মধ্যে বেরাতে হচ্ছে। তো লাস্ট ভিডিওর মধ্যে তোমাদের দেখিয়েছিলাম যে মেয়েকে টেস্ট আলট্রাসনোগ্রাফি করাতে নিয়ে গেছি, কিন্তু রিপোর্ট কী এসছে না আসছে কিছুই জানায়নি। তো এটার জন্যই আজকে যাচ্ছি মেডিকেল। তো সমস্ত কিছুই জানাবো তোমাদের পরে। তো চলো রওনা দিয়ে দিয়েছি, এখন গাড়ি ধরবো, তারপরে যাব। চলো দেখতে থাকো, সাথে থেকো।
আর উষ্টাটাতে আমার শুধু বেশি দেখা যাচ্ছে না, ডাটা শেষ হয়ে যায়, আমাক বলে দিচ্ছে, আমাক বলে দিচ্ছে। আর ওর পিছনে যে মোটা লাল লাল কাটা শেষ হয়ে আর ওই নিচে
মেডিকেলে এটা হ্যাঁ, নাইলে বলবে কেন?
বলতেই পারে।
দেখলি?
ট্রেন গাড়িটা।
এই যে বাড়ি আসলাম, এখন বাজে আড়াইটা। তো আজকের ডেট নেওয়া হয়েছে কিছু টেস্টের। তো যাই হোক, এটা নিয়ে পরে কথা বলছি। ভীষণ খিদা পেয়েছে। আর আড়াইটা বাজে এসে স্নান দান করলাম, করে এই যে মা ভাত দিল, এখন খাচ্ছি। আর কি বলে, আর এই যে আরেকজন, ওর ঘুম নেই, ওকে খাওয়া মানে খাইয়ে তারপরে ওকে ঘুম পাড়াবো। তুমি ভাত খাইছো?
হ্যাঁ,
কি দিয়া খাইছো?
ডিম দিয়ে সাজে।
শাক ভাত আর ডিম।
হ্যাঁ,
তো চলো খাওয়া দাওয়া করি, তারপরে বলবো যে কি হয়েছে। আ নারায়ণা কি বৃত্তান্ত কি তোমাদের বলিনি কিছুই, তো সেটা জানাচ্ছি।
আর দাঁড়াও, আর দাঁড়াও, হাসি দিবাই পেট কাছে আর পাথর আসছে।
না দিদিভাইয়ের পেট কাটেনি বাবা, আজকে আজকে ডাক্তার দেখাইছে।
ও
ও ও বলছে দিদিভাই পেট কাটছে, পাথর বেরাইছে এই। তো যাই হোক চলো খাওয়া দাওয়া করি, আর কি কি আছে খাওয়ার মধ্যে দেখাচ্ছি, চলো। আজকে আছে শাক, কি শাক এটা মা?
ওই যে ডাটা পাতার মতো যে ছোট ছোট পাতাগুলা,
আচ্ছা যাই হোক, একটা শাক, শাকের নাম জানি না। আর এই যে আন্ডা, আন্ডা আর
টক, আমের টক।
এটা হলো আমের টক, আর এই যে শাকটা, শাকটা। তো চলো খাওয়া দাওয়া করি।
আমরা আমরা এমনি পাতলা টক
এই যে মেয়ের খাওয়া শুরু, আর ছেলে আগে খেয়েছে, এই যে এই ভাতটা রয়ে গেছে, দেখি ওকে খাওয়াবার চেষ্টা করব খাই কিনা।
খাইছি, এটা বললাম যে আমি খাইছি না, মানে এমনি পাতলা করে করছি।
খাবো না।
এটা খাবা না তো কি খাবা? ডিম। এই গরমে আর ডিম খায় না, একটা গোটা ডিম খেয়েছো আর না।
শাকটা মাখছি তো, মাইখা কিনা কিনার দিয়ে একটু ভাত।
চলো আগে খেয়ে নি। বল
আহ, good night.
Good night, good night এখন।
হুম,
তো বন্ধুরা বেশ ঘুমিয়েছি একদম। তো ঘুম থেকে উঠে বলছিলাম যে মরার কি
আম খাচ্ছিলাম, আম খাচ্ছিলাম, আম,
আম খাইছে, তো
ম্যাঙ্গো ম্যাঙ্গো আম।
তো ঘুম থেকে উঠে বলছিলাম যে আজকে মরার মতো ঘুমালাম, মানে সত্যি ভীষণ মানে ঘুম পাচ্ছিল ভীষণ আর কি, আর ঘুমিয়েছিও একদম। মানে শরীর এখনও মনে হচ্ছে যে এখনও যদি মানে বিছানায় মানে বালিশে পড়ি তাহলে এখনও মনে হয় মানে ঘুম চলে আসবে, এরকম ঘুম। তো যাই হোক উঠলাম, কিছুক্ষণ আগেই উঠলাম, উঠে তারপরে মা এদিকে লাল চা করলো, তো সেই খাচ্ছি। তো খেতে খেতে মনে হলো এরাম, আর তো মানে ভিডিও করিনি, তো করি এখন, তো সেটাই। তো চলো চাটা খাই, ঘুমটা যদি একটু তাড়ানো যায়, কারণ রাত্রে না হলে যাযাবরের মতো জেগে থাকতে হবে। না না যাযাবর না, নিশাচরের মতো জেগে থাকতে হবে আর কি। তো চলো দে চাটা খাই, দেখি ঘুমটা ভাঙে কি না একদম। এই যে লাল চা। তার আগে ওই কি করে?
আমিও করতেছি, আমিও করবো।
হ্যাঁ তুমি ওদিক দা করো, আমি এদিক দা করি। ওই আমাকে মারতে আসে।
হুম, হয়ে গেছে।
আমার এখনো চলছে। এই যে আমার মাঝে, এই যে মারে, এই যে এই যে মারে, এই যে আবার উঠতেছে মারার জন্য। ওই যে
কই কই দেখি।
হুম, এই যে এই যে মারে আমাকে। দাঁতে ব্যথা আমার, এক্ষুনি দাঁতে ব্যথা উঠে যাবে গা। মা লাঠিটা নাও তো, কিভাবে আমাকে চিমটি দিচ্ছে। উফ, দেখো দেখো তোমরা দেখো কি করতেছে আমাকে। আ এই যে দেখো আমাকে মারতেছে। উ দেখো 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 কি হারে মারতেছে আমাকে। উফ, চুল ছিঁড়ে দিছে রে। উ সোনাতে একা একা ভাত খাচ্ছে, একা একা খাচ্ছে তুমি মুভি দেখে দেখে। বলে বাবালে জি আচ্ছা খাও।
এটা ডিম।
হুম আচ্ছা, রিলস বানানো চলছে। আর মা এদিকে ভাত বসালো। আর কি বসাইছো? ডাল লাগতো
এক তরকারিতে কেমন করে খাইবো ছেলে মানুষ?
ভাত আর এটা, তাহলে ডাল সিদ্ধ বসা দাও এটা।
ওই যে সিদ্ধই হবে এটা, পেঁয়াজ দিব কেটে আর কাঁচা লঙ্কা দিব।
আচ্ছা। গুড মর্নিং ফ্রেন্ডস। তো পরের দিন সকালবেলার এটার ভিডিওটা নিয়েছি, কারণ আগের দিন রাত্রেবেলা যতটুকু ব্লগ করেছিলাম মানে রাত্রে অবধি, তো একদমই কম ছিল, একদমই কম। তার জন্য আজকে সকালবেলাও আবার শুরু করলাম, কালকের সাথে অ্যাড করে দিব। তো এই যে দেখো আজকেও আবার সকালবেলা স্নান দান করে বেরিয়ে পড়লাম, আর এদিকে ছেলেকে দিয়ে এখন আবারও চলে যাচ্ছি মেডিকেলে। তো আজকেও কিছু টেস্টের ডেট দেওয়া আছে, তো সেগুলোর জন্য তো মেডিকেল এই যে দেখো বসে আছে। আর আজকে কিন্তু মেয়ে একদমই না খাওয়া, না খেয়ে এই টেস্টটা করতে হবে।
তো বসে আছি, হলেই তারপরে বাড়ি যাব। তো চলো দেখতে থাকো, আর সমস্ত কিছু তোমাদেরকে আমি জানাবো পরে, কারণ ভীষণ টেনশনের মধ্যে আছি, এই জন্যই মানে কিছু বলতে পারছি না। তো চলো দেখতে থাকো, সাথে থেকো, ঠিক আছে? চলো। তো বন্ধুরা অনেকক্ষণ পর আসলাম, সেই কখন হাসপাতালে মেডিকেলে তোমাদেরকে অল্প একটু দেখিয়েছিলাম, তারপর এই আসলাম সোজা মার রান্নাঘরে। তো দুপুরবেলা এসে খাওয়া দাওয়া করে লম্বা একটা ঘুম দিয়েছি, তারপরে বিকেলবেলা উঠে তারপর ভাবলাম যে নতুনত্ব কিছু একটা খাই। তো এদিকে মেয়ে আবার একটু ম্যাগি আর পাস্তা মিলে একটু করেছিল, তো সেটা অল্প অল্প করে সবাই খেলাম। তারপর ভাবলাম যে না একটু মানে পকোড়া করি, মানে পকোড়া বলে চপের মতো কিছু করি। তো আলু সিদ্ধ করে একটু ব্রেড ছিল, ব্রেড দিয়ে মানে ফার্স্ট টাইম করলাম ব্রেডের ভিতরে মানে পক মানে আলু সিদ্ধ দিয়ে ব্রেড পকোড়ার মতো, মানে ব্রেড চপের মতো আর কি করলাম। তো জানি না কেমন হবে, ফার্স্ট টাইম করেছি। আর প্রচণ্ড গরম সকাল দিক থেকে আর কি, মানে খুবই মেঘলা মেঘলা ছিল, বৃষ্টি বৃষ্টি ছিল, তারপরে তার মধ্যেও মানে প্রচণ্ড গরম। তো যাই হোক কিছুটা হয়েছে করা, আবার কিছুটা বাকি আছে। তো এই যে দেখো, তো বাকি আছে, তো সেগুলো কমপ্লিট করব, আর নিশ্চয়ই তোমাদেরকে একদম কমপ্লিট হওয়ার পরে মানে দেখাবো। তার মধ্যে যেগুলো হয়েছে সেগুলো দেখাচ্ছি। আর কালকের হ্যাঁ ব্লগটা সম্পূর্ণ মানে কমপ্লিট করা হয়নি, কারণ মানে খুবই কম খুবই কম করতে পেরেছি কালকের ব্লগটা। তার জন্য কালকের আর আজকের মিলিয়ে মানে একটা ব্লগ করব, কমপ্লিট করব আর কি, কারণ খুবই কম হয়েছিল কালকে আর কি টাইমটা। তো চলো, তো আজকেও তেমন একটা কিছু করতে পারিনি, তো সেটাই আর কি, যে কালকের আর আজকের মিলে তো আজকে কমপ্লিট করব একটা। তো আজকেও তো তেমন একটা করতে পারিনি আর কি, যতটা পেরেছি করেছি। আর ওইখানে কি হয়েছে না হয়েছে বৃত্তান্ত এখনও তোমাদেরকে কিচ্ছু বলিনি, বলবো, একটু টাইম দাও, সমস্ত কিছু করে নেই। আবারও কালকে যেতে হবে, কিছু টেস্ট আছে, যেতে হবে, তারপরে সমস্ত কিছু বলবো আর কি। তো চলো হ্যাঁ করি, করে তারপরে তোমাদের দাদাভাই আসবে, এসে এক আজকে বাড়ি যাব, বাড়ি গিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো আর কি। হুম, তো চলো দেখাই আগে। এই যে দেখো কয়েকটা ভাজা করে নামিয়েছি, আর লাস্টে ব্রেড শেষ হয়ে গেছিলো, তারপরে আলু সিদ্ধর মধ্যে আর কি মশলা যা দিয়েছিলাম মেখেছিলাম, তার মধ্যে একটু চালের গুঁড়ো দিয়ে মেখে এইভাবে করে রেখেছি। আর এই যে বাকিগুলো বসিয়েছি, হুম, সেগুলো হোক আর কি। তো চলো সম্পূর্ণ হয়ে যাক, তারপরে দেখাচ্ছি। আর দেখাবার কি আছে, এই যে এটাই এটাই হবে আর কি। তো চলো।